নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
সামনে লোকসভা, সেই মতন বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আবারও কাকলি ঘোষ দস্তিদার লড়ছে। লড়াইটা কি একতরফা দেখছেন নাকি বিরোধীদের কোনো ছাপ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, লড়াইটা এখন বর্তমানে আমাদের প্রতিপক্ষ হচ্ছে ভাই, সত্যি কথা বলতে কি মানে একদমই এই তিনবার জেতার পরে এখন আমাদের এই বছরে কাকলি ঘোষ দস্তিদারের হয়ে আমরা যে প্রচার মিটিং টিটিং করছি, আমাদের প্রতিপক্ষ এখন গরম। ভগবানের কাছে চেষ্টা করছি যাতে গরমটা কমিয়ে দেওয়া হোক।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন দেশের বিকাশ তখনই হবে যখন পশ্চিম বাংলার উন্নতি হবে। কি বলবেন এই প্রসঙ্গে?
আপনারা তো সংবাদ মাধ্যমের লোক, নিশ্চিতভাবে আপনারা জানেন কর্ণাটকে গিয়ে বলেছে যে যতক্ষণ না কর্ণাটক আমরা জিতছি ততক্ষণ পরিমাণে ভারতবর্ষ স্বাধীন হবে না। ঠিক এইভাবে প্রতিটা দেশে, উড়িষ্যাতে গিয়ে বলছে যতক্ষণ না আমরা উড়িষ্যাতে না জিতছি ততক্ষণ যেন আমাদের দেশ পূর্ণ হবে না। তা ওনারা তো বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন রকম একই কথা বলে। তা আমার প্রশ্ন হলো, যদি সত্যিই বাংলা জেতে আর ওনাদের যদি ভালো হয় তাহলে অন্য অন্য স্টেটে এই একই কথা কেন বলছেন? যে কোনো একটাই জায়গায় একটাই কথা বলুক।
মোদির গ্যারান্টি ভোট আসলে মোদি বারংবার সেটা জনসাধারণের কাছে তুলে ধরেন। সেরকম ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে, যদিও কাল ওখানকার ভোট, তিনি এসে বলে গেছিলেন মোদির 5টি গ্যারান্টি বাংলায়। কি মনে হচ্ছে আদৌ মোদির গ্যারান্টি কি কাজে লাগবে?
আমরা তো নরেন্দ্র মোদিজিকে প্রথমবার দেখলাম না, উনি তো এর আগেও 2019-এও এখানে এসেছিলেন, বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই গ্যারান্টিগুলো তো বাংলার মানুষরা পায়নি। আর এই মাটিটা তো বিদ্যাসাগরের মাটি, এখানে একবার ঠকানো যায়, দুবার তো ঠকানো যায় না। কোনো রকমেই কোনো রকম কাজ হবে না। আপনারা নিশ্চিতভাবে জেনে রাখুন, আমরা প্রায় 35-এর কাছাকাছি সিট পাবো।
আর তৃণমূলকে বারবার কটাক্ষ করছেন প্রধানমন্ত্রী মোদী এবং অমিত শাহ বাংলায় এসে, কিন্তু বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপির যিনি ক্যান্ডিডেট তার নামেই মাদক পাচার কাণ্ডের সেই অভিযুক্ত তিনি। তো সেই জায়গা থেকে কি মনে হচ্ছে বিজেপি গেলে সব ওয়াশিং মেশিন থেকে তারা পরিষ্কার হয়ে যাচ্ছে আর তৃণমূলে থাকলেই চোর, আদৌ কি বলবেন?
এটা তো এই যে স্বপন মজুমদার তো বাচ্চা ছেলে, আপনারা দেখেছেন ভারতবর্ষের সবথেকে নাম করা যে দুর্নীতি করেছে সেটা শরদ পাওয়ারের ভাই, তাকে যদি তারা দলে নিয়ে উপমুখ্যমন্ত্রী করতে পারে, তাই এ স্বপন মজুমদার কি ১,৫০০ লক্ষ কোটি টাকা যার নামে দুর্নীতি ছিল, তাকে যদি তারা দলে নিতে পারে। হিমন্ত বিশ্ব শর্মা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, হিমন্ত বিশ্ব শর্মা সম্বন্ধে যখন উনি কংগ্রেসের মন্ত্রী ছিলেন সেই সময় কি বলেছিলেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা? যখন তার দলে আসার পরে তার নামে কি না ছিল, নারী পাচার কেলেঙ্কারি থেকে শুরু করে হিমন্ত বিশ্ব শর্মা স্বাস্থ্য দপ্তরের ওষুধ থেকে শুরু করে কত ধরনের দুর্নীতি ছিল, এই বিগেস্ট দুর্নীতি, তারা তো ওদের দলে, আর স্বপন মজুমদার তো কিছুই না।
কোথাও কি মনে হচ্ছে সন্দেশখালী ঘটনা ভোটের আগে একটা ইস্যু বরঞ্চ এবং তার থেকে একটা নাটকীয় কোনো মোড়? কারণ যে সন্দেশখালী নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, সেই সন্দেশখালী একটি ভিডিও ভাইরাল হয় যেটা বিজেপির মণ্ডল সভাপতি ওখানে একদম পরিষ্কার মানে ক্লিয়ার এ করেছে। তো সে জায়গা থেকে কি মনে হচ্ছে, এটা একটা রাজনৈতিক চর্চা?
দেখুন, নিশ্চিতভাবে বিরোধীরা যারা আছে আমাদের তৃণমূলকে মানে না, মমতা ব্যানার্জিকে গালাগালি করে, অভিষেক ব্যানার্জিকে গালাগালি করে, যে সমস্ত অনেক মহিলারা আছে তাদের সাথেও যদি কোনো রকমভাবে কোনো দিনের জন্য কোনো রকমভাবে মহিলার অত্যাচার, ধর্ষণ বা আদার্স এরকম নোংরা জাতীয় কোনো কাজ হয়, তার বিরোধিতা আমি আলম করবই, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। যখন সন্দেশখালিতে এই ঘটনাটা ঘটেছিল, আমরা কিন্তু ওরা আমাদের তৃণমূলের লোক কিনা দেখিনি, আমরা দেখেছি আমাদের দেশের মা, সেই হিসাবে দেখেছিলাম। পরে যখন গঙ্গাধর কয়াল যখন বার হলো ভিডিওটা দেখার পরে এটাই ভাবলাম যে বাংলার মায়েদেরকে এরা বিক্রি করার জন্য কীভাবে একটা প্রোপাগান্ডা সৃষ্টি করেছে, সেইটা মায়েরা দেখার পরে যে বলল যে এই ভিডিওটা 3 দফার আগে যদি প্রথম দফাতেই যদি আমরা পেয়ে যেতাম তাহলে হয়তো 2-4টে ভোট যা বিজেপিতে পড়েছিল তাও পড়তো না।
লোকসভা নির্বাচনের মুখে রাজ্যের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা কি চোখে দেখছো?
আরেকবার বলুন।
লোকসভা নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা কি চোখে দেখছো?
এখন দেখুন, আমরা বোফর্স কেলেঙ্কারি সম্বন্ধে আমরা শুনেছি এবং সেটা একটা ভারতবর্ষের বিশাল একটা বিষয়। কমনওয়েলথ গেম যে কেলেঙ্কারি সেটা আমরা শুনেছি। এই কেলেঙ্কারিগুলো যারা করে তারা একটা ওয়ান শাটার নেওয়ার, ওয়ান শাটার এবং একটা 6 mm পিস্তল তোলার জন্য মানে দেশের সর্বোচ্চ মানে আমাদের নিরাপত্তা দেয় যারা, এনএসজিকে নামিয়েছে। তা মানুষ এখন জানতে চায় যে সিবিআই, এই সিবিআইয়ের মর্যাদাটা, এই ইডির মর্যাদাটা কোথায় ছিল যারা বোফর্স কেলেঙ্কারি করেছিল, যারা কমনওয়েলথ গেমসের কেলেঙ্কারি করেছিল, এই সমস্ত তদন্ত করেছিল, তারা এখন ঘরে এসে একটা ওয়ান শাটার, একটা সিক্স শাটার ধরার জন্য তারা আসছে। মানে সিবিআইটাকে এমন একটা জায়গায় নামিয়ে দিয়েছে যে সিবিআই মানে একটা মানুষের কাছে সোনা মানে একটা বিপদ এরকম ছিল, সেইটা থেকে মানুষ এখন ওয়াকিবহাল হয়ে গেছে। সিবিআই আসছে, কোনো ব্যাপার না, ও আমার বিজেপিতে জয়েন করার কথা বলবে, না করলে কিছু টাকা নেবে, এই তো বিষয়।
মুখ্যমন্ত্রীর দাবি আইএনডিএ জোট ক্ষমতায় আসবে, ভোট পাবে মোট 315টি আসনে।
একদম নিশ্চিত। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, মুখ্যমন্ত্রীর কথা, মমতা ব্যানার্জির কথা কোনোদিন ভুল হয় না। আপনারা দেখেছেন 2021 সালে রব রব বর যখন ছিল তখনও তিনি বলেছিলেন যে আমি 220-র কাছাকাছি সিট পাবো, তাই হয়েছে।
জেল থেকে ছাড়া পেয়ে বিস্ফোরক কেজরিওয়াল বলেছেন, যদি মোদী প্রধানমন্ত্রী হয় তাহলে সবার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলের ভেতরে যাবে।
দেখুন, আমি একটা কথা বলছি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তারা হেনস্থা আজকে নতুন নয়। 2021 সালে আমাদের অভিষেক ব্যানার্জির বাড়িতে যেদিন ভোট সেদিনও তারা ছাড়িনি, সিবিআই পাঠিয়েছে। এবং অভিষেক ব্যানার্জির মাকে, অভিষেক ব্যানার্জির বাবাকে, ছোট্ট একটি বাচ্চা তাকে নিয়ে তার স্ত্রীকে, সকলকে হেনস্থা করেছে। তাই এদেরকে হেনস্থা করা মানে মমতা ব্যানার্জিকে হেনস্থা করা। এটা তো নতুন কিছু নয় যে তারা মমতা ব্যানার্জিকে হেনস্থা করবে, মমতা ব্যানার্জিকে জেলে পাঠাবে, এই চিন্তাভাবনা তো আজকের নয়। কারণ এখানে বিজেপিকে মমতা ব্যানার্জির সাথে কোনো রকমভাবে কম্প্রোমাইজ করতে পারছে না। আর মমতা ব্যানার্জি একজন এমনই মানুষ, সর্বধর্ম সমন্বয়কে নিয়ে চলেন, উনি হুট করে কোনো সাম্প্রদায়িক দলের কাছে মাথা নত করার মানুষ নয় বলে আজকে তিনি রুখে দাঁড়াচ্ছে বলে আজ বিপদ। কেজরিওয়াল যে কথাটি বলেছেন সেটা কিন্তু একেবারেই মিথ্যা নয়, একেবারেই সত্য। কিন্তু এই বিপদ ভারতবর্ষের যেই মনসাতে বসুক, এই ধরনের বিপদ মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করার বিপদ কেউ নেবে না। কারণ বাংলার মায়েরা, বাংলার আপাময় জনতা রাস্তায় বেরিয়ে গেলে তখন আইন কিছু সময়ও অফ করতে হয়।
দাদা, বিজেপির দালালি বন্ধ করতে হবে আবেদন নিয়ে আলিমুদ্দিনের পার্টি অফিসে তালা ঝুলিয়ে দিয়েছে আজকে স্বয়ং কমরেডরাই।
বুঝুন আপনারা, আমি তো বারবার করে বলছি যে 2019-এ এবং 2021-এ, 2019-এ 2021-এ যারা হারমাদ ছিল, যারা করে কমে খায়, আমাদের চোখের সামনে আমরা দেখেছি, যারা লুটেছিল, যারা দীর্ঘ 35টা বছর মানুষের উপরে শাসন অত্যাচার চালিয়েছিল, তাদের যে গদিটা ছিল, তাদের যে রমরমরম ব্যাপারটা ছিল, সেটা যখন পুরোপুরি 2011-তে এদেরকে মুখ বন্ধ করে তালা দিয়ে দিয়েছিল, এরা যাবে কোথায়? এরা যাওয়ার জন্য একটাই রাস্তা বেছে নিয়েছিল। দেখুন, আমি আর একদম পরিষ্কার বলছি যে রতনে রতন চেনে, এটা তো আপনারা জানেন। একদম পুরো যে নোংরা মানসিকতার লোক একজন নোংরাকেই চেনে, একজন নোংরা মানসিকতার লোক একজন নোংরাকেই চেনে, একজন অভদ্র লোক একজন অভদ্রর সাথে মেশে, একটা অভদ্র একটা ভদ্রর সাথে মিশতে পারে না। তাই ঠিক সিপিএমের যারা অভদ্র ছিল, বিজেপির মতন অভদ্র দলকে চিনেছে, অভদ্র দলে গিয়ে স্থান নিয়েছে।
অভিজিৎ গাঙ্গুলির একটা কটাক্ষ মুখ্যমন্ত্রীকে করা হয়েছে, সেই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৎপরতা কি চোখে দেখছে বিষয়টা?
আমি অ্যাকচুয়ালি অভিজিৎ গাঙ্গুলি বলতে ভালোবাসি না, আমি অসভ্য গাঙ্গুলি বলেই ওকে সম্বোধন করি। কারণ সত্যি কথা বলতে কি, একটা মানুষ শিক্ষা অর্জন করার পরে, সে শিক্ষা পাওয়ার পরে হয়তো তাকে মনে হয় যে উনি তো আমাদের এই নিউ টাউনে এখানেই থাকেন, আমাদের প্রাইড হোটেলের পেছনে, আমি জানি ওনাকে। ওনার সকালে যখন চলে মানুষের থেকে কুকুর থাকে ওনার পাশে বেশি, কুকুর নিয়ে বেশি ঘোরে, পুলিশ সিকিউরিটিও কম থাকে, কুকুর থাকে। কারণ ওনার যে চিন্তাভাবনা আছে সেই চিন্তাভাবনাটা ভালো মানুষরা থাকবে না, কুকুর, গরু, ছাগল, অসভ্য ব্যক্তিরা তারাই থাকবে। অভিজিৎ গাঙ্গুলিকে আমি আপনাকে ডাইরেক্ট বলছি, অভিজিৎ গাঙ্গুলি একটা অসভ্য গাঙ্গুলি, আর একে আমরা সময়ের সদ্ব্যবহার বুঝিয়ে দেবো, ওই তমলুকের মানুষরাই তাকে বুঝিয়ে দেবে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জিকে বলেছে মানে আমার মাকে বলেছে, ওর উপরে আমাদের কী রাগ আছে সেটা ভোটের পরে আপনারা দেখতে পাবেন।
কাল ব্যারাকপুরের লোকসভা নির্বাচন, তার আগেই কার্যত মানে হিংসার খবর রাজ্য জুড়ে বিভিন্ন জায়গা থেকে আসছে।
দেখুন, অর্জুন সিংকে মানুষ চিহ্নিত করেছে গাদ্দার হিসাবে। যারা পুরনো বিজেপিরা, আমি অভিষেক ব্যানার্জির যেদিন ওখানে র্যালি করেছিল আমি গেছিলাম, ওনার র্যালি হয়েছিল বিকাল 5টার সময়, আমি সকাল 10টার সময় গেছিলাম এবং দুবার তিনবার আমি ওখানে যাই, গিয়ে অনেক কিছু খবরাখবর পেলাম, সাধারণ মানুষের সাথে কথা বললাম যে অর্জুন সিং অ্যাকচুয়ালি উঠলো কোথায়? মমতা ব্যানার্জির দিয়ে। মমতা ব্যানার্জির সাথে বিট্টেরি করে ভুল বুঝিয়ে মানুষ সেই সময় ধর্মের ভিত্তিতে 2019-এ ভোট দিয়েছিল। সেই বিজেপিরা যারা ভোট দিয়েছে তারাই বলছে এবারে আমাদের দায়িত্ব হচ্ছে এই গদ্দারকে হারানোর জন্য তৃণমূলকে জেতানোর। আর আমি আপনাকে একটা কথা বলে রাখছি, আজকের মিলে রাখুন, অর্জুন সিং আপনাদের সাথে যোগাযোগ না করে এই 2024-এর ভোটের পরে যে দেখ না একটু লাইন করা যায় কি, আবার ফিরে যায়।
অর্জুন সিং বলছে, আমি যেখানেই থাকি আমিই জিতবো, ব্যারাকপুর লোকসভা আমারই হবে।
নিশ্চিতভাবে তিনি বলবেন যে আমি যেখানেই আছি আমি জিতবো, এটা তো নিশ্চিতভাবে তিনি বলবেন। কিন্তু অর্জুন সিংয়ের কাছে আমার দীর্ঘদিন উনি রাজনীতির করছেন বা ওনার বাবাও দীর্ঘদিন রাজনীতি করেছেন, আমরা জানতাম এবং জানিও। কিন্তু অর্জুন সিংয়ের কাছে আমারও একটা প্রশ্ন ছিল যে আপনার একটা স্ত্রী ছিল, আপনার একজন পুত্র ছিল, একটা মানুষের একটা ছাড়া দুটো বিয়ে হতেই পারে, আপনি জানালেন না কেন? আপনি ডুপ্লিকেট মানুষ, সেটা কিন্তু সবাই জেনে গেছে। যে নিজের স্ত্রী পুত্রকে লোকের সামনে নিয়ে আসতে পারে না, পরিচয় দিতে পারে না, তাকে মানুষ আর আস্থা দেবে? আপনারাই ভাবুন। আর মানুষরা ভাবছে যে বাবা এর ভিতরে এই বিষয়টা ছিল তো আমরা জানতাম না।
বারবার বিজেপিরা তৃণমূলের বিরুদ্ধে বলছে তারা উল্টো করে ঝুলিয়ে দেবে। সেই প্রসঙ্গে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যারাকপুর এসেছিলেন, অর্জুন সিং এর ছেলে পবন সিং যখন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি তার হাতে দিচ্ছিল, উল্টো করে দিয়েছিল। তো আদৌ কি মনে হলো বাংলার সংস্কৃতিকে তারা উল্টোর দিকে যাচ্ছে?
দেখুন, আপনার কি মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুর এই সমস্ত সিংদের কাছে থেকে কোনোদিন সম্মান পেয়েছে? এরা রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো কবিতা, একটা কাব্যর নাম বলতে পারবে? এরা রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে একটা গান গাইতে পারবে? এরা কারা? এরা বাংলা সংস্কৃতি সম্বন্ধে কোনো বিষয় আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের বংশ পরিচয়, তার জন্মস্থান, তার মৃতস্থান কোন জায়গাতে তারা বলতে পারবে? তা তারা উল্টো দেবে না ছবি তো কি সিধে দেবে? বাঙালিরাই একমাত্র জানে রবীন্দ্রনাথ কি।
বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আপনাদের এখান থেকে মূলত কাকলিদের কতটা সমর্থন থাকছে?
দেখুন, আমরা সত্যি কথা বলতে গিয়ে কাকলিদি আমাদের খুব ঘরের মানুষ এবং কাকলিদিকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গেই দেখি। আর আমরা আমাদের এখানে একটি র্যালি হয়েছিল কিছুদিন আগে, আমরা খুব সুন্দর র্যালিতে সাড়া পেয়েছি এবং আশা করি আমরা যে 2021-এ বিধানসভাতে এখানে যে লিড পেয়েছি সেটাকে আমরা ধরে রাখবো, হয়তো আরও বাড়বে। মানুষের যা স্বতঃস্ফূর্তভাবে দেখছি এবং মায়েরা যে লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যে ফ্রি চাল পাচ্ছে আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে গ্যাস ভরছে, আর ওই টাকা দিয়ে যে অনেক টাকা দাম দিয়ে গ্যাস ভরছে, এই যে ক্ষোভটা আছে, সেই ক্ষোভটা আপনারা তো একটা মিটিংয়েও দেখলেন যে একটা সামান্য একটা বুথের 850-900 ভোটার, সেই বুথের আজকের এত মানুষরা এসছে কী কারণে? ক্ষোভ, মানুষের মনের ভিতরে ক্ষোভ। তা কাকুলি দিকে এখানে একটা ভালো মার্জিনে জিতবে আমাদের জাংড়া হাতিয়ারা গ্রাম পঞ্চায়েতে।
তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মসূচি এবং তৃণমূল কংগ্রেস মানুষের অধিকার নিয়ে সংসদে আওয়াজ তোলেন বলে কি সেই তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদদের আওয়াজ বন্ধ করার জন্য মোদী সরকার কি বাংলায় বারবার এই ভোটের আগে সেই সমস্ত জিনিসগুলোকে নিশানা করছে?
নিশ্চিতভাবে মোদী সরকার তার বিরোধী যারাই আছে, মোদী সরকার সর্বদা চাইবে রাজনীতিগতভাবে তার বিরোধীরা যারা করে, বিরোধিতা যারা করে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ হওয়া এবং সোচ্চার হয়ে তাদের বিরোধিতা করা। কিন্তু আমি বলছি, বাংলার মানুষরা যেভাবে 2019 সালে তাদেরকে ভুল করে দিয়েছিল, ভুল বুঝে পুলওয়ামা ভুল করে এই আবেগে দিয়েছিল, সেটা 2021-এ 77-এর গণ্ডিতে বেঁধে দিয়েছিল। এবারে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, 3 থেকে 4-এর গণ্ডিতে তারা বেঁধে দেবে। মানুষ চিন্তা করে নিয়েছে, মোদি যতই যা বলুক। এবং আরেকটা
অ্যাকশন অ্যাকশন আরও চরম হবে, দুর্নীতির খবর সবকিছু 4 জুনের পরেই সামনে আসবে, বড় পদক্ষেপ নেবে মোদী, যেখানে ইলেকট্রাল বন্ডে বিজেপির নামে এত কোটি টাকা দুর্নীতি, কি চোখে দেখছো?
দেখুন, 35টা মেডিসিন কোম্পানি হাজার কোটি টাকা দিয়েছে, বন্ড কিনেছে। এবং আপনারা জানেন, যার বাড়িতে আজকে সিবিআই গেছে, যার কোম্পানিতে এক সপ্তাহ পরে সে আবার টাকা দিয়েছে, তার তথ্য বার হয়েছে, আপনারা দেখেছেন একাধিক জায়গায়। তো দুর্নীতি মানেটা কি? যে আমি দুর্নীতিবাজ, আমি ঠিক থাকবো, আর যে একটা পিঁপড়ার দানা পিঁপড়ার পেছন টিপেছে তার অপরাধটা নিয়ে ঘুরে বেড়াবো, এটাই? এটা কখনো হয়? দুর্নীতি শব্দ মোদির সঙ্গে হয় না, কারণ মোদি আর দুর্নীতি পরিপূরক।
সবশেষে আপনার এলাকার মানুষের কাছে কি প্রার্থনা থাকবে?
আমি এলাকার মানুষের কাছে, সকলের কাছে করজোর করব এবং সকলকে করজোর করে বলবো, আমাদের জীবনের ভুল থাকতে পারে, আমাদের চলার ভুল থাকতে পারে, আমাদের বলার ভুল থাকতে পারে, কিন্তু মমতা ব্যানার্জির কোনো ভুল নেই। মমতা ব্যানার্জি নির্দ্বিধায় স্বাস্থ্যসাথী দিচ্ছে, মমতা ব্যানার্জি নির্দ্বিধায় লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, মমতা ব্যানার্জি নির্দ্বিধায় কন্যাশ্রী, সবুজশ্রী থেকে শুরু করে ফ্রি চাল থেকে শুরু করে সমস্ত কিছু দিচ্ছে। মমতা ব্যানার্জির জন্য ভোট দেবেন, আমাদের জন্য নয়।
Thank you দাদা।